লক্ষীর ভান্ডার নিয়ে ফাটাফাটি সব খবর একের পর এক আসছে। গতকালই রাজ্যসভায় বাজেট পেশ হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি লক্ষীর ভান্ডারের টাকা 500 টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে এটা খবর নয়, বাজেট পেশ হওয়ার পরে কয়েক ঘন্টা মাত্র কেটেছে এবং এই কয়েক ঘন্টার মধ্যে পর পর আপডেট এসেছে। কি কি আপডেট? যেমন আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন নতুনরা কবে পাবে, নতুনরা কবে পাবে, কারণ আপনারা প্রায় এক বছর ধরে আবেদন করে বসে রয়েছেন, আপনারা অনলাইনে স্ট্যাটাস দেখছেন, বাট আপনাদের টাকা ছাড়া হচ্ছিল না। এবং গতকালের বাজেটেও নতুনদের টাকা ছাড়া নিয়ে কেউ কিছু বলেনি। আবার পুরনোরা যাদের টাকা 1500 টাকা করে বাড়লো তারা কবে থেকে টাকা পাবে তাদের অ্যাকাউন্টে, এটাও কেউ বুঝতে পারছে না। আবার যারা 1500 টাকা করে পাবে, অর্থাৎ যারা অলরেডি লক্ষীর ভান্ডার পেয়ে আসছে, তারা অলরেডি অন্যান্য মাস হলে এতদিনে টাকা পেয়ে যেত, আজকে 6 তারিখ হয়ে গেল, কিন্তু এ মাসে লক্ষীর ভান্ডারের টাকার কোনো নামগন্ধ নেই। আবার অনেকের এমন হচ্ছে স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখাচ্ছে কিছুই দেখাচ্ছে না, নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। আবার ফেব্রুয়ারি ঘরের মাসে যেখানে আগে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছিল সেই ঘরটা উড়ে গেছে। অনেকে নানা রকম দুশ্চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেই সমস্ত দুশ্চিন্তা আজকের এই ভিডিওতে আমি দূর করব। তার সাথে এই কয়েক ঘন্টায় যা যা আপডেট এসেছে লক্ষীর ভান্ডার নিয়ে সমস্ত আপডেট আপনাদের জানাবো। যে আপডেটগুলো পরপর এসেছে তার মধ্যে প্রথম আপডেট হচ্ছে লক্ষীর ভান্ডারের টাকা নতুনদের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। আমি গতকালই একটা ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে লক্ষীর ভান্ডারের টাকা বাজেটে কিছু স্পেসিফিক্যালি না বললেও এর টাকা কিন্তু ধরেই বাজেট পেশ করা হয়েছে এবং প্রায় 21 লক্ষ নতুন উপভোক্তার নাম এই লক্ষীর ভান্ডারে রয়েছে এবং তাদের মোট যে অর্থ তারা পাবে সেই টাকাটা ধরেই বাজেটটা পেশ হয়েছিল। এবং কালকে বাজেট পেশ হওয়ার পরেই আজকের মধ্যে আপনারা যদি এখন অনলাইনে স্ট্যাটাস চেক করেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন স্ট্যাটাসে কত বড় পরিবর্তন এসেছে। আর লক্ষীর ভান্ডারের টাকা নতুনরা এই ফেব্রুয়ারি মাস থেকেই পাবে, এটাও আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। দেখুন কত বড় স্ট্যাটাসে পরিবর্তন ঘটেছে। আমি যদি এখানে লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস চেক করি, আমি এমন একজনের স্ট্যাটাস চেক করছি যে এবারে নতুন ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে। আচ্ছা, সবার প্রথমে আমি নতুনদের যা যা আপডেট এসেছে সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে পুরনোরা যারা টাকা অলরেডি পাচ্ছিল তাদের টাকা যে বাড়ানো হয়েছে তাদের টাকা কবে ঢুকবে সেটার ব্যাপারে আসছে। ঠিক আছে, একে একে আসবো। দেখুন এখানে কি বলা হচ্ছে, আমি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। হ্যাঁ, আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। মোবাইল নাম্বার সিলেক্ট করলাম। এবারে এখানে মোবাইল নাম্বারটা আমি দেবো যেটা লক্ষীর ভান্ডারের সময় দেওয়া হয়েছিল। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে ক্যাপচা দেবো Y8। দেখতে পাচ্ছেন লোডিং নেওয়ার পরে আমাদের কাছে পুরো স্ট্যাটাসটা চলে এসেছে। এতদিন পর্যন্ত স্ট্যাটাসের 3টে ধাপ কমপ্লিট হয়েছিল, কিন্তু আজকেই দেখতে পাচ্ছেন 6 তারিখে আমি এখানে যদি একটু দেখাই, এটা কোনো স্ক্রিনশট নেওয়া নয়, কিন্তু একদম লাইভ আপনাদের দেখাচ্ছি। অনেক চ্যানেল এরকম রয়েছে যারা স্ক্রিনশট নিয়ে দেখায়, আমি লাইভ আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 6/2/2026-এ, মানে আজকের ডেটেই দুপুর 12টা 7 মিনিটে অ্যাপ্রুভাল এসেছে। কোথা থেকে অ্যাপ্রুভাল হয়েছে? বর্ধমান ডিস্ট্রিক্ট অফিসার কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে এই অ্যাপ্লিকেশনটাকে। এবং আপনাদের আমি আরও দেখাবো, দেখুন 3টে স্টেপ আগে কমপ্লিট হয়েছিল, এর আগে আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছি, এখন কিন্তু 4টে স্টেপ কমপ্লিট হয়ে গেছে, আজকেই যেটা কমপ্লিট হয়েছে। আপনারাও স্ট্যাটাস চেক করে দেখতে পারেন, আপনাদেরও অলরেডি 4টে স্টেপই কমপ্লিট হয়ে গেছে, কারণ কালকে বাজেট হয়েছে, আজকের মধ্যেই কিন্তু তড়িঘড়ি কাজ শুরু হয়ে গেছে। আর যদি না হয়ে থাকে এখনো পর্যন্ত, তাহলে আপনারা চিন্তা করবেন না, আর কালকের বা পরশুর মধ্যেই আপনাদেরও কিন্তু এই রকম পরিবর্তন স্ট্যাটাসে চলে আসবে, কারণ ধীরে ধীরে কাজ হচ্ছে তো সব কিন্তু আস্তে আস্তে পরিবর্তন আসছে। পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখুন নাম দিয়ে দিয়েছে, বেনিফিশিয়ারির নাম কি, বেনিফিশিয়ারি আইডি জেনারেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি জেনারেট হয়ে গেছে এবং অ্যাপ্লিকেশন আইডি তো আগে থেকে জেনারেট হয়েছিল। আর দেখুন এখানে bank account status ready for account validation, beneficiary status active beneficiary, মানে এই বেনিফিশিয়ারি যার আমি স্ট্যাটাসটা খুলেছি অলরেডি, সে কিন্তু টাকা পাওয়ার যোগ্য। এখানে কিন্তু কোনো ব্যাংক ভ্যালিডেশন এরর বা কিছু কোনো এরর নেই, সে টাকা পাওয়ার যোগ্য। এবং মান্থের ঘরে দেখুন এখনো পর্যন্ত কিছু দেয়নি, তবে আর এক দুদিনের মধ্যেই এই মান্থের ঘরে ফেব্রুয়ারি লেখাটা চলে আসবে এবং পেমেন্টের ঘরে, পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এখানে চলে আসবে আপনার পেমেন্ট আন্ডার প্রসেস। তার মানে কি দাঁড়ালো যে নতুন যারা আবেদন করেছিলেন আপনাদের টাকা এই ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে এবং আপনারা 1000 টাকা পাবেন না, 1500 টাকাই একেবারে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এরকমভাবেই কিন্তু বাজেটটা পেশ করা হয়েছে। তো নতুনদের জন্য কিন্তু এটা খুবই একটা খুশির খবর। এবারে আসি পুরনোদের কথায়। পুরনোরা যারা আপনারা টাকা পাচ্ছিলেন এতদিন ধরে 1000 টাকা করে, তাদের টাকা বাড়ানো হয়েছে, আপনারা জানেন। যারা 1500 এবং 1700 টাকা পাবেন তাদের টাকা কবে থেকে ঢুকবে? তাদের টাকাও এই ফেব্রুয়ারি মাস থেকেই ঢুকবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বারবার বলেছেন প্রেস কনফারেন্সের সময় যে ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু তাদের টাকা দেওয়া হবে। এবারে প্রশ্ন এসে দাঁড়াচ্ছে যে 6 তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু টাকা দেওয়া হচ্ছে না। কাল 7 তারিখ, পরশু 8 তারিখ, এগুলোর মধ্যে কি দেওয়া হবে? অন্যান্য বারে অন্যান্য মাসে তো আমরা দেখতে পাই যে এর মধ্যে লক্ষীর ভান্ডারের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যায়, তাহলে এই মাসে দেরি হচ্ছে কেন? দেখুন আপনারা নিশ্চয়ই জানেন যে বাজেট পেশ হয়েছে গতকাল, মানে 5ই ফেব্রুয়ারি। আর এই যে পেমেন্ট আন্ডার প্রসেস, লক্ষীর ভান্ডারের টাকা যেটা পেমেন্ট আন্ডার প্রসেস হয়েছিল সেটা 2 তারিখ করেই হয়ে গেছিল। মানে পুরো প্রসেসটা আগে আপনাদের 1000 টাকার জন্য 2 তারিখে মোটামুটি সব কিছু কাজ রেডি হয়ে গেছিলো, তারপরে বাজেটে এসছে যে 1500 টাকা করে দিতে হবে, তাই পুরো সিস্টেমটা ঘেঁটে ঘ হয়ে রয়েছে। এখন এই পুরো সিস্টেমটাকে গুছিয়ে উঠতে এবং হাজারের বদলে 1500 টাকা করে দিতে এবং সেটা ফেব্রুয়ারি মাস থেকেই চালু করতে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকাতে একটু সময় লাগছে।
অনেক কাজ, বুঝতে পারছেন আপনারা নিশ্চয়ই। লক্ষীর ভান্ডারের পুরনোদের তো হাজারের বদলে 1500 টাকা দিতেই হবে, তার সাথে নতুনরাও যুক্ত হচ্ছে, নতুনদেরও অ্যাপ্রুভাল করিয়ে নতুনদেরও টাকা ছাড়তে হবে, তারাও 1500 টাকা করে পাবে। তো পুরো সিস্টেমটা এখন পুরো আন্ডার প্রসেস রয়েছে, ভিতরে ভিতরে কাজ চলছে। তো এই কাজটা কমপ্লিট হতে একটু সময় লাগবে, তাই আপনাদের লক্ষীর ভান্ডারের টাকা এই ফেব্রুয়ারি মাসে ঢুকতে একটু দেরি হবে। সেটা কতদিন দেরি হতে পারে আপনারা ধরে রাখতে পারেন 10 তারিখ বা ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম হলে 14-15 তারিখ পর্যন্ত দেরি হবে। এর মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা, যেটা বর্ধিত টাকা 1500 টাকা বা 1700 টাকা এসসি এসটি হলে আপনাদের টাকা কিন্তু ঢুকে যাবে। তাই আপনাদের একটু সবুর করতে হবে জাস্ট, নতুনরাও টাকা পেয়ে যাবেন, পুরনোরাও টাকা পাবেন, সবাই 1500 টাকা করে পাবেন। এটাই হচ্ছে লক্ষীর ভান্ডারের সব থেকে বড় আপডেট আজকের। আর হ্যাঁ, লক্ষীর ভান্ডার বেশি পাওয়ার জন্য আপনাদের আর নতুন করে কোনো ফর্ম টর্ম ফিল আপ করে জমা দিতে হবে না। যারা আগে থেকে আবেদন করেননি, 25 বছর বয়স হচ্ছে, তারা আপনারা আবেদন করতে পারেন, বিডিওতে গিয়ে আবেদন করতে পারেন, এসডিওতে গিয়ে আবেদন করতে পারেন, বা দুয়ারে সরকার ক্যাম্প যখন বসবে তখন গিয়ে আবেদন করতে পারেন। তাছাড়া পুরোনো যারা পাচ্ছিলেন বা যাদের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন যে টাকা পাওয়ার দোরগোড়ায় পৌঁছে গেছে, টাকা পাবেন, স্ট্যাটাসে আমি যেরকম দেখালাম সেরকম দেখাচ্ছে, তাদের আর কিচ্ছু করার দরকার নেই, কোথাও ছোটাছুটি করবেন না কিন্তু টাকার জন্য। টাকা অটোমেটিকলি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং আর কিছু করার দরকার নেই। নতুন যারা আবেদন করবেন বলে ভাবছেন তারা আবেদন করতে পারেন, তাদের টাকা আবার কবে ছাড়া হবে এখন থেকে কিছু বলা যাচ্ছে না, ভোটের পরে যখন হোক ছাড়া হবে, তবে আপাতত নয়। আর একটা ইনফরমেশন দিয়ে দিই, লক্ষীর ভান্ডারের জন্য মোট বরাদ্দ হয়েছে 15,000 কোটি টাকা, যা 2026-2027 অর্থবর্ষের জন্য। এবং আমি গতকালও আপনাদের জানিয়েছিলাম প্রায় 21 লক্ষ নতুন উপভোক্তা তারা কিন্তু এই লক্ষীর ভান্ডারের নতুন যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলেন তাদের সংখ্যাটা 21 লক্ষ প্রায়, তারা কিন্তু টাকা পেতে চলেছে। এই ফেব্রুয়ারি মাস থেকেই তাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। গতকালও প্রেস কনফারেন্সে বারবার যখন সাংবাদিকরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছিলেন তখনও কিন্তু বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ফেব্রুয়ারি মাস থেকেই তাদের টাকা ঢুকিয়ে দেওয়া হবে, কারণ এরপরেই ভোট ডিক্লেয়ার হয়ে যাবে। ভোট ডিক্লেয়ার হয়ে যাওয়ার পর আর তিনি সামাজিক কোনো প্রকল্পের টাকা বাড়াতেও পারবেন না, কমাতেও পারবেন না, আবার নতুন কাউকে যুক্তও করতে পারবেন না। তো সমস্ত প্রক্রিয়া কিন্তু এই বাজেটের পরই হয়ে গেল, মানে ভোট ঘোষণার আগেই সব কিছু হয়ে গেল। তো সেই জন্য তিনি আগে থাকতেই এই সমস্ত কিছু করে দিলেন, ফেব্রুয়ারি মাসে কিন্তু সবটা হয়ে গেল। তো এই ছিল আজকের বড় আপডেট। নতুনরাও এবং পুরনোরাও 1500 টাকা করে বা 1700 টাকা করে কাস্ট অনুযায়ী আপনারা পেয়ে যাবেন, ফেব্রুয়ারি মাস থেকেই পাবেন, একটু জাস্ট দেরি হবে, এই হচ্ছে ব্যাপার। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।